কালেমা কিংবা ঈমানের ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউ ওয়া সাবউনা আও বিদউ ওয়া সিত্তুনা শু'বাতান ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক। সহিহ মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈমানের শাখা ও প্রশাখা সত্তরের চেয়েও বেশি, তার মধ্যে সর্বোত্তম কিংবা সর্বশ্রেষ্ঠ হল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সর্বনিম্ন হল রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আমাদেরকে বলতে হবে, ইল্লাল্লাহ বলা যাবে না। শুধু ইল্লাল্লাহ কেন বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যার শেষ কথা হবে, অর্থাৎ মৃত্যুর আগের কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দাখালুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। লাক্কিনু মাউতাকুম, মৃত্যুর শয্যা ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন।